আজকে কতগুলো গুরুত্বপূর্ণ কুইজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি প্রত্যেকে শেষ অবধি দেখার প্রত্যেককে অনুরোধ রইল। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয়। নেক্সট প্রশ্ন, তিতুমিরের আসল নাম কি? উত্তরটি হলো মীর নিসার আলী তিতুমিরের আসল নাম। উত্তরটি হলো মীর নিসার আলী। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। উত্তরটি হলো 5ই জুন। নেক্সট প্রশ্ন, বিশুদ্ধ জলে লবণ যোগ করলে কি হবে? উত্তরটি হলো বৃদ্ধি পাবে। বিশুদ্ধ জলে লবণ যোগ করলে উত্তরটি হলো বৃদ্ধি পাবে। নেক্সট প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নে কোন গ্যাসের অবদান সবচেয়ে বেশি? উত্তরটি হলো সিও এর অবদান সবচাইতে বেশি। উত্তরটি হলো সিও এর অবদান সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, একক শর্করাকে কি বলা হয়? উত্তরটি হলো মনোস্যাকারাইড বলা হয় একক শর্করাকে। উত্তরটি হলো মনোস্যাকারাইড বলা হয় একক শর্করাকে। নেক্সট প্রশ্ন, বংশগতির একককে কি বলে? উত্তরটি হলো জিন বলা হয় বংশগতির একককে। উত্তরটি হলো জিন। নেক্সট প্রশ্ন, সর্বজনীন দাতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? উত্তরটি হলো ও গ্রুপের রক্তকে সর্বজনীন দাতা বলা হয়। উত্তরটি হলো ও গ্রুপের রক্তকে। নেক্সট প্রশ্ন, সর্বজনীন দাতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? উত্তরটি হলো ও গ্রুপের রক্তকে সর্বজনীন দাতা বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরুর নাম কী ছিল? উত্তরটি হলো চিত্তরঞ্জন দাস ছিল সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরুর নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।